পাকিস্তান থেকে একজন আনে প্রত্যেক বছর।
পাকিস্তান থেকে একজন আনে, আমি বালা করে ছবিটা কালকে দেখছি, টাইম না দেখছি, দাড়ি সপ্তাহে একবার শেভ করে না বাজারে গিয়া, সপ্তাহে একদিন যে শেভ করে, তো শেভ করার আগে যে দাড়ি উঠে, ওই দাড়িটা লইয়া বাংলাদেশ।
আমি বালা কইরা ছবিটা কালকে দেখছি, জুম দিয়া টাইনা দেখছি, এর দাড়ি মানুষেতে সপ্তাহে একবার শেভ করে না, বাজারও গিয়া সপ্তাহে একদিন যে শেভ করে, তো শেভ করার আগে যে একটু দাড়ি উঠে, ওই দাড়িটা লইয়া বাংলাদেশ আইছে। তো এ যদি হয় আশেকে রাসুল, তাহলে এরকম আশেকে রাসুল আমাদের দরকার নাই।
এ যদি হয় আশেকের রাসূল, আশেকের রাসূল আমাদের দরকার নেই।
হে বলে আশেকে রাসুল, হে বলে আমার নবীর বংশধর, নবীর বংশধরের মুখ দাড়ি রাখে না, নবীর সুন্নতের মধ্যে তুই কলিজার মধ্যে আঘাত লাগাইয়া তুই আশেকে রাসুল হস।
হে বলে আশেকের রাসূল, হে বলে আমার নবীর বংশধর, বংশধরের মুখ দাড়ি রাখে না, নবীর তুই আশেকের রাসূল হস।
চিন্তা করছেন বিষয়টা?
চিন্তা করছেন বিষয়টা?
দেখেন ফেসবুকে ছাড়ছে, পাকিস্তান তে আনে বাড়া কইরা, কে বাংলাদেশে আশেকে রাসুল কম রে, পাকিস্তান তে আনস কা?
দেখেন ফেসবুকে পাকিস্তান থেকে আনে বাড়া করে, বাংলাদেশ আশেকের রাসূল কম রে, পাকিস্তান থেকে আনছো তুই বালা কথা, দিতে তুই দাড়ি নাই,
তা আনছো তুই বালা কথা, দিতে তুই দাড়ি নাই, দাড়ি নাই এবার বানাইছো তো আশেকে রাসুল।
দাড়ি নাই, এবার বানাইছো তো আশেকের রাসূল।
বাউতাবাজি করতে শিখছে।
বাউতাবাজি করতে শিখছে।
সম্মানিত শুধু আমার নবীরে আল্লাহ যে ইজ্জত আর সম্মান দিছে, এরাই সম্মান রাখছে না, এরা ফেরেশতা সমান বানাইলে আমার নবীরে।
এরা এরা ফেরেশতা সমান বানাইলে আমার নবীরে।
ফেরেশতা সর্বোচ্চ সিদরাতুল মুনতাহা পর্যন্ত যেতে পারে, কিন্তু আমার নবী আরশে আজিম পর্যন্ত যাইতে পারে।
ফেরেশতা সর্বোচ্চ পর্যন্ত যেতে পারে, আমার নবী আরশে আজিম পর্যন্ত যেতে পারে।
সুবহানাল্লাহ। মহিলা দিয়া ফাউটি পায়, এরপরে আপনার এদের কোনো পর্দা নাই, মহিলাও যায়, পুরুষও যায়, হিন্দুও যায়, মুসলমানও যায়, ইডি আবার ফিরের দরবার কেমনে?
মহিলা দিয়া পায়, এরপরে আপনার পর্দা নাই, মহিলাও যায়, পুরুষও যায়, হিন্দুও যায়, মুসলমানও যায়, আবার পীরের দরবার।
রাম রাম আর এক ব্যবসা যুগাইয়া বইছে।
রাম রাম এক ব্যবসা।
আল্লাহ আমাদের হেফাজত করুক। আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মটা তো পাইছিল অলৌকিক, এটা আপনি কইরা দেখাইবেন কেমনে?
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এটা তো দেখানোর বিষয় না, এটা আলোচ্য বিষয়।
দেখানোর বিষয় না, এটা আলোচ্য বিষয়।
রাসূলের পুরা 40 বছরের জীবনীটা, পুরা 40 বছরের জীবনের কোনো একটা বিষয় আপনি কইরা দেখানোর কোনো সুযোগ নাই।
রাসূলের পুরা 40 বছরের জীবনীটা, পুরা 40 বছরের জীবনের কোনো একটা বিষয় আপনার কইরা দেখানোর কোনো সুযোগ নাই।
এটি পুরাটাই হলো আলোচনা, এটা আলোচ্য বিষয়, এটা পালনীয় নয়।
পুরাটাই হলো আলোচনা, এটা আলোচ্য বিষয়, পালনীয় নয়।
হ্যাঁ, কোরআন নাজিলের পরে বাকি 23 বছরের জিন্দেগি শুধু আলোচ্য নয়, পালনীয়।
হ্যাঁ, কোরআন নাযিলের পরে 23 বছরের জিন্দেগি শুধু আলোচ্য নয়, পালনীয়।
এই জন্য দেখবেন 23 বছরের জীবন ইতিহাস নিয়ে খুব গাটাগাটি কম করে, কারণ পালন করতেই নমাজ পালন করতে হয়, রোজা রাখতে হয়, হজ করতে হয়, যাকাত দিতে হয়, পর্দা মানতে হয়, ঘুষ ছাড়তে হয়, ঘুষ ছাড়তে হয়, সুদ ছাড়তে হয়, ইডি করতে হয়।
এই জন্য দেখবেন 23 বছরের জীবন ইতিহাস নিয়ে কাটাকাটি কম করে নামাজ পালন করতে হয়, রোজা রাখতে হয়, হজ করতে হয়, যাকাত দিতে হয়, পর্দা মানতে হয়, ঘুষ ছাড়তে হয়, ঘুষ ছাড়তে হয়, সুদ ছাড়তে হয়, এটি করতে হয়।
এই জন্য ইডির কাছে নাই।
এই জন্য এটির কাছে 40 বছরের জীবন নিয়ে বসে পালনীয় না, এটি আলোচ্য, এটি করে।
40 বছরের জীবন নিয়ে বসে রয়েছে, কারণ যেটা পালনীয় না, ইডি আলোচ্য, ইডি করে। কারণ 40 বছরের জীবনের ভিতরে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল নাই।
40 বছরের নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল নাই, কাউরে আদেশও করে নাই, কাউরে নিষেধও করে নাই।
আল্লাহ রাসূলকে কাউরে আদেশও করে নাই, কাউরে নিষেধও করে নাই। কোরআন নাজিল হওয়ার পর থেকে রাসূল নিজেই বলছে যে আজকের থেকে গাছের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, মানুষের পূজা, মূর্তির পূজা, কোনো কিছু করা যাবে না, গোলামি চলবে একমাত্র কার?
কোরআন নাযিল হওয়ার পর থেকে রাসূল নিজেই বলছে গাছের থেকে গাছের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, মানুষের পূজা, মূর্তির পূজা, কোনো কিছু করা যাবে না, গোলামি চলবে একমাত্র।
তখন থেকে এই ধরনের সুযোগ সুবিধার লোকগুলা রাসূলের বিরুদ্ধে দাঁড়ায় গেছে।
এই ধরনের সুযোগ সুবিধার লোকগুলা রাসূলের বিরুদ্ধে দাঁড়ায় গেছে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
যতদিন নিষেধ করে নাই ততদিন রাসূলকে আল আমিন বলে ডাকছে।
নিষেধ করে নাই, রাসূলকে আল আমিন বলে ডাকছে, শুরু করছে, এখন রাসূলকে দুশ্মন মনে করতেছে।
নিষেধ করা শুরু করছে, এখন রাসূলকে দুশ্মন মনে করতেছে। বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
তো দেখেন রাসূলের জন্মটা অলৌকিকভাবে আল্লাহ রাসূলকে এত সম্মান, এত মর্যাদা দিছে,
দেখেন রাসূলের জন্ম আল্লাহ রাসূলকে এত সম্মান, এত মর্যাদা দিছে,
দুনিয়াতে লক্ষাধিক নবী রাসূল পাঠাইছে, প্রত্যেক নবীকে আল্লাহ মর্যাদা দান করছে,
দুনিয়াতে লক্ষাধিক নবী রাসূল পাঠাইছে, প্রত্যেক নবীকে আল্লাহ মুজিজা দান করছে,
প্রত্যেক নবীর আল্লাহ মর্যাদা দিছে।
প্রত্যেক নবীর আল্লাহ মুজিজা দিছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা ছিল, ওনার হাতে লাঠি ছিল, এটা জমিনে ফালাইলে বিশাল আকৃতির সাপ হয়ে যেত।
মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল, ওনার হাতে লাঠি ছিল, এটা জমিনে ফেলাইলে বিশাল আকৃতির সাপ হয়ে যেত।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দিছে, উনি লোহাতে ধরলে এটা গলে যাইত।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দিছে, উনি লোহাতে ধরলে এটা গলে যাইত।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দিছে, উনি পুরাতন কবর থেকে কম বিজনিল্লাহ আল্লাহর হুকুমে উডো কইলে মানুষ উঠে হারিয়ে যেত গা।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দিছে, উনি পুরাতন কবর থেকে কইলে মানুষ উঠে হারিয়ে যেত।
এগুলো মুজিজা।
এগুলো মুজিজা।
ইউসুফ নবীর আল্লাহ সৌন্দর্য দান করছে।
ইউসুফ নবীর আল্লাহ সৌন্দর্য দান করছে।
কেমন সৌন্দর্য বলে পৃথিবীর অর্ধেক সুন্দর মুসা ইউসুফ নবীর আল্লাহ দিয়া দিছে।
কেমন সৌন্দর্য বলে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য ইউসুফ নবীর আল্লাহ দিয়ে দিছে।
তো এই এতগুলা নবীর এতগুলা মুজিজা দিল, আর আমাদের নবীকে আল্লাহ বলেন যে সমস্ত নবীকে যত মুজিজা দিছি, আমার নবীকে একাই তার চেয়ে বেশি দিছি।
এই এতগুলা নবীর এতগুলা মুজিজা দিল, আর আমাদের নবীকে আল্লাহ বলেন সমস্ত নবীকে মুজিজা দিছি, আমার নবীকে একাই তার চেয়ে বেশি।
নবীর ইজ্জত সম্মান তো কম না, বেশি।
নবীর ইজ্জত সম্মান তো কম না, বেশি।
আমাদেরকে মানুষের কাছ থেকে দূরে সরানোর জন্য তাদের কয়েকটা হাতিয়ার আছে।
আমাদেরকে মানুষের কাছ থেকে দূরে সরানোর জন্য তাদের কয়েকটা হাতিয়ার আছে।
একটা শব্দ হইল যে আমরা নবীর দুশ্মন, এটা পাবলিককে বোঝায়।
একটা শব্দ হইল যে আমরা নবীর দুশ্মন, এটা পাবলিককে বোঝায়।
যেমন আজকে মিছিল বেরিয়েছে না, তো সারা রাস্তায় মিছিল দিছে একরকম, আর আমার বাড়ির গেটের সামনে এরা স্লোগান ফাল্টাই লিছে।
যেমন আজকে মিছিল বেরিয়েছে না, সারা রাস্তায় মিছিল দিছে একরকম, আর আমার বাড়ির গেটের সামনে এরা স্লোগান ফাল্টাইছে।
এরার যন্ত্রণা আমি তো দিনে ঘুমাই, রাত্রে ঘুমাইতে পারি না।
এরা যন্ত্রণা, আমি তো দিনে ঘুমাই, রাত্রে ঘুমাইতে পারি না।
কালকে প্রোগ্রাম দুইটা করে আমি দিনে তো ঘুমানি, রাত্রে ঘুমানোর সুযোগ নাই।
কালকে প্রোগ্রাম দুইটা করে আমি দিনে ঘুমানোর সময়, রাত্রে ঘুমানোর ফজরের পরে গেছি ঘুমাইতাম, এই 9টার সময় এরা শুরু করছে মিছিল।
ফজরে পরে গেছি ঘুমাইতাম, এই 9টার সময় এরা শুরু করছে মিছিল। তো মিছিল কিতা? নবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
তো এ আমার বাড়ির দ্বারা এসেরা, এ আমার গেটটার দ্বারা এসে এমন একটা ফাল্লানি শুরু করে।
এ আমার বাড়ির দ্বারা এসে একটা ফাল্লানি শুরু করে, এরপরে হোক
এরপরে যায় মাদ্রাসার কাছে গিয়ে হোক আবার হতন ফাল্লায়। তো গত জুম্মার আগের জুম্মায় বলছিলাম, এরে বেশি লাফাইস না, এই জুম্মা এইবার যদি বেশি লাফালাফি করস তাহলে এখন আর আম্মার জিন্দিগি নাই, আম্মা গেছে গা।
গত জুমার আগে জুমা বলছিলাম, এরে বেশি লাভ হয়েছে, বেশি লাফালাফি করস এখন আর আমার জিন্দেগি নাই, আম্মা গেছে না।
কোন অবস্থা যে করি কোন জানা, ঠ্যাং ঠুং লইয়া বাড়ি যেতে না, মিছিল করতে মিছিল করে যাই গিয়ে, কিন্তু এখানে খাদ্যস না, খাদ্য দিলে জাগা মতো মলম লাগাই দিব।
কোন অবস্থা যে করি কোন জানা, ট্যাং টুং লইয়া বাড়ি যেতে না, মিছিল করতে এখানে খাদ্য খাদ্য জায়গা মতো মলম লাগাই দিব।
তো এই বছর আবার একটা বেশি ভাল লাগছে না, একটা শব্দই চেঞ্জ করছে, খালি কইছে নবীর দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
আবার একটা বেশি ভালো লাগছে, একটা শব্দ চেঞ্জ করছে, খালি করছে দুশ্মনেরা হুঁশিয়ার, এর আগে আরো বেশি ভালো লাগতো।
এর আগে আরো বেশি ভাল লাগতো। তা আমার কত হইল ভাই, রাসুলকে কইয়া গেছে স্লোগান দিবার কথা, আপনারাই কন এটা কি নবীর স্লোগান?
আমার কথা ভাই রাসূলকে কইয়া গেছে স্লোগান আপনারাই কি নবীর স্লোগান,
এই স্লোগান দেয়।
এই স্লোগান দেয়।
এখন প্রশ্ন হইল,
এখন প্রশ্ন হইল,
এরা এই হাতিয়ারটা ব্যবহার করে, আমরা নবীর দুশ্মন।
এরা এই হাতিয়ারটা ব্যবহার করে, আমরা নবীর দুই নম্বর হইল, এরা নবীর নূর মানে না, আমরা নবী নূরের তরি, এরা নূর মানে না, এরা মাটি।
2 নম্বর হইল, এরা নবীর নূর মানে না, আমরা নবী নূরের তরি, এরা নূর মানে না, এরা মাটি হয়। মানে আমি তো একটা কথা বলি,
আমি তো একটা কথা বলি,
ফেরেশতা কি দিয়া বানাইছে?
ফেরেশতা কি দিয়া বানাইছে?
হ্যাঁ কথা কইন, নূর দিয়া।
হ্যাঁ কথা কই, নূর দিয়ে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার সম্মান বাড়াইলো না মানুষের সম্মান বাড়াইলো?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার সম্মান বাড়াইলো না মানুষের সম্মান বাড়াইলো?
মন তে কইছেন না তালে তালে কইছেন?
মন তে কইছেন না তালে তালে কইছেন?
মন তে কইেন। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম,
মন তে আল্লাহ কাররামনা বানি আদম,
সমগ্র সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ আদমকে সম্মান বেশি দিছে, কথা কয় না?
আদমকে সম্মান বেশি দিছে, কথা কয় না।
তো ফেরেশতার নূরের তৈরি আল্লাহ কয় মানুষকে সম্মান আমি বেশি দিছি, তা আমি কোন দুঃখে ফেরেশতার খাতারে যাবো?
ফেরেশতার নূরের তৈরি আল্লাহ মানুষকে সম্মান আমি বেশি দিছি, আমি কোন দুঃখে ফেরেশতার খাতারে যাব?
হ্যাঁ, যদি নবীরে নূর কইতে হয় তাহলে এটা বল যে ফেরেশতার যে নূর এই নূর না, এর থেকে বেশি নূর দিয়ে আল্লাহ বানাইছে।
হ্যাঁ, যদি নবীর নূর করতে হয় তাহলে এটা বল যে ফেরেশতার যে নূর এই নূর না, এর থেকে বেশি নূর দিয়ে আল্লাহ বানাইছে।
ফেরেশতার নূর তো বেলু নাই, কারণ আমার নবীর আল্লাহ যে নূর দিয়া বানাইছে সেই নূর ফেরেশতার নূরের সমান না।
ফেরেশতার নূর তো বেলু নাই, কারণ আমার নবীর আল্লাহ যে নূর দিয়ে বানাইছে সেই নূর ফেরেশতার নূরের সমান না।
কারণ ফেরেশতার নূর লইয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইতে পারে, আমার নবী সিদরাতুল মুনতাহা টপকাই আরশে আজিমে চলে যায়।
কারণ ফেরেশতার নূর লইয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইতে পারে, আমার নবী সিদরাতুল মুনতাহা টপকাই আরশে আজিমে চলে যায়।
তুই একটু বাড়াই ক, তুই ফেরেশতার নূর নিয়ে নবী শরীরে লাগাইছ করে।
একটু বাড়াই কর। ফেরেশতার নূর নিয়ে নবী শরীরে লাগাইছ কেন?
আল্লাহ তো ফেরেশতাদের চেয়ে নবীরে সম্মানই করছে, কারণ ফেরেশতা জিব্রাইল সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইতে পারছে।
ফেরেশতাদের চেয়ে নবীর সম্মান কারণ ফেরেশতা জিবরাইল সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইতে পারছে।
এরপরে হুজুর আমি এরপরে যদি যাই তা আমার ডানা মানা একটা থাকবে না, সব পুড়ে যাবো।
এরপরে হুজুর আমি এরপরে যদি যাই ডানা মানা একটা থাকবে না, সব ফিরে যাবে।
তাহলে আমার নবী গেল কিভাবে?
আমার নবী গেল কিভাবে?
আল্লাহ আমার নবীর শরীরে কি দিল?
আল্লাহ আমার নবীর শরীরে কি দিল?
বলে আল্লাহ তার নবীকে ফেরেশতাদের চেয়ে আরো বেশি সম্মানী বানাইছে, তুই নূর হইয়ান ফেরেশতার খাতারও নেস কেন?
আল্লাহ ফেরেশতাদের চেয়ে আরো বেশি সম্মান, ফেরেশতার খাতারও নেস কেন?
সম্মান তো তোরা কমাইতেছস, আমরা কমাই না।
তোরা কমাইতেছ,
তোরা নবীর ইজ্জত সম্মান নষ্ট করতেছস।
সম্মান নষ্ট করতেছ।
চিন্তা করেন, এটা মানুষকে একটা ইমোশনাল করে, খয়রা নূরের তরি মানে না।
এটা ইমোশনাল করে, খয়রা নূরের পরিমাণ না।
তাহলে আমি একদিন প্রশ্ন করছিলাম যে নবীরে যদি আল্লাহ নূর দিয়া বানায় তাহলে আমার অসুবিধা কিতা?
আমি একদিন প্রশ্ন করছিলাম, নবীরে যদি আল্লাহ নূর দিয়া বানায় তাহলে আমার অসুবিধা কি?
আমি তো মানুই, আল্লাহ যদি বানায় আপনি মানতেন না, কথা হয় না, মানতেই নবীরে যদি আল্লাহ মাটি দিয়া বানায় আপনি মানতেন না, আল্লাহ বানাইলে না মান্য যাবেন গো?
আল্লাহ যদি বানায় আমরা মানতাম মানতেই আল্লাহ মারি দিয়া বানায় আমরা মানতাম না, আল্লাহ বানাইলে না মাইনা দেবেন তো, আমি এটাও মানি।
আমি এটাও মানি। আল্লাহ যদি নূর দিয়া বানায় মানি, আল্লাহ যদি মাটি দিয়া বানায় তাও মানি।
নূর দিয়া বানায় মানি, মাটি দিয়া বানাতাম, আল্লাহ যা দিয়া বানাইছে তা আমার কাজ হলো মানা।
কারণ মূল কথা হলো আল্লাহ যা দিয়া বানাইছে তা আমার কাজ হইল মানা। কি দিয়া বানাইছে এটা তুফানির দায়িত্ব আমার না, আমার কাজ হইল নবীরে মানতেইব, আমার নবীর সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে হইব।
কি দিয়া বানাইছে এটা তুফানির দায়িত্ব আমার না, আমার কাজ হলো নবীরে মানতেই বা নবীর সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে নবীরে কি দিয়া বানাইছে এই গবেষণা লেগে আছে।
নবীরে কি দিয়া বানাইছে এই গবেষণাত লেগে আছে গা। পণ্ডিতের পণ্ডিত, নামাজ পড়স না, রোজা রাখস না, পর্দা করস না, সুদ কাজ ঘুষ কাজ, তুই কি দিয়া বানাইছে এটা নিয়ে এত গবেষণা করস করে?
পণ্ডিতের পণ্ডিত, নামাজ পড়স না, রোজা রাখস না, পর্দা করস না, সুদ খাস, কি দিয়া বানাইছে এটা নিয়ে এত গবেষণা করস করে?
নবীর সুন্নতের মধ্যে নাই, পুরা মুখের মধ্যে দাঁড়িয়ে নেই।
নবীর সুন্নতের মধ্যে নাই, পুরা মুখের মধ্যে।
ওই পাকিস্তান থেকে একটা এসে দেখবেন, পাকিস্তান থেকে একজন আনে প্রত্যেক বছর।
ওই পাকিস্তান থেকে একটা এসে দেখবেন, পাকিস্তান থেকে একজন আনে, আমি পালা কইরা ছবিটা কালকে দেখছি, টাইম না দেখছি, দাড়ি সপ্তাহে একবার শেভ করে না বাজার গিয়া, সপ্তাহে একদিন যে শেভ করে, তো শেভ করার আগে যে দাড়ি উঠে, ওই দাড়িটা লইয়া বাংলাদেশ।
আমি বালা কইরা ছবিটা কালকে দেখছি, জুম দিয়া টাইনা দেখছি, আর দাড়ি মানুষদের সপ্তাহে একবার শেভ করে না, বাজারও গিয়া সপ্তাহে একদিন যে শেভ করে, তো শেভ করার আগে যে একটু দাড়ি উঠে, ওই দাড়িটা লইয়া বাংলাদেশ আইছে। তো এ যদি হয় আশেকে রাসুল, তাহলে এরকম আশেকে রাসুল আমাদের দরকার নাই।
এ যদি হয় আশেকের রাসূল, আমাদের দরকার নেই।
হে বলে আশেকে রাসুল, হে বলে আমার নবীর বংশধর, নবীর বংশধরের মুখ দাঁড়িয়ে রাখে না।
হে বলে আশেকের রাসূল, হে বলে আমার নবীর বংশধর, নবীর বংশধরের মুখ দাঁড়িয়ে রাখে না, নবীর সুন্নতের কলিজার মধ্যে আঘাত লাগাইয়া তুই আশেকের রাসূল হস।
নবীর সুন্নতের মধ্যে তুই কলিজার মধ্যে আঘাত লাগাইয়া তুই আশেকে রাসুল হস। চিন্তা করছেন বিষয়টা?
চিন্তা করছেন বিষয়টা?
দেখেন ফেসবুকে ছাড়ছে পাকিস্তান তে আনে বাড়া কইরা, কেরে বাংলাদেশে আশেকে রাসুল কম রে, পাকিস্তান তে আনস কা?
দেখেন ফেসবুকে ছাড়ছে পাকিস্তান থেকে আনে বাড়া করে, কিরে বাংলাদেশ আশেকের রাসূল কম রে, পাকিস্তান থেকে আনস না, আনছো তুই বালা কথা, দিতে তুই দাঁড়ি নাই,
তা আনছো তুই বালা কথা, দিতে তুই দাঁড়ি নাই, দাঁড়ি নাই, এবার বানাইছো তো আশেকে রাসুল।
দাঁড়ি নাই, এবার বানাইছো তো আশেকের রাসূল।
বাউতাবাজি করতে শিখছে।
বাতাবাজি করতে শিখছে।
সম্মানিত শুধু আমার নবীরে আল্লাহ যে ইজ্জত আর সম্মান দিছে, এরাই সম্মান রাখছে না, এরা ফেরেশতা সম্মান বানাইলে আমার নবীরে।
নবীরে আল্লাহ যে সম্মান দিছে, এরাই সম্মান রাখছে না, এরা ফেরেশতা সমান বানাইলে আমার নবীরে।
ফেরেশতা সর্বোচ্চ সিদরাতুল মুনতাহা পর্যন্ত যেতে পারে, কিন্তু আমার নবী আরশে আজিম পর্যন্ত যাইতে পারে।
ফেরেশতা সর্বোচ্চ পর্যন্ত যেতে পারে, আমার নবী আরশে আজিম পর্যন্ত যেতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর ইজ্জত আর সম্মান কত বেশি।
নবীর ইজ্জত আর সম্মান কত বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীরে আমি আমার পাশে বসাইয়া তারপরে কথা বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার পাশে বসাইয়া তারপরে কথা বলছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।